লামাত ফালাইয়া আনলে তার স্টাফরে কইছে, ওগুরে সাইডো ঠেঙ্গো, দো ঠেঙ্গো আর দো আতো ধরিয়া লটকাও। ও লটকাইয়া আমারে বাড়িয়ানি শুরু করছে। আর মাইর খাইয়া যদি কেউরে খোস, তে স্যারে তোরে এখন গুল্লি করি মারবা।
দুই পুলিশ কর্মীর বিরুদ্ধে পাঁচগ্রাম থানায় মামলা, নালিশ এসপি ডিএসপির কাছেও। এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং। হাইলাকান্দি জেলার পাঁচগ্রাম থানাধীন কাটাখাল পুলিশ ফাঁড়ির ইনচার্জ দীপক রঞ্জন গগৈ, মহিলা কনস্টেবল নাজমা বেগম ও স্থানীয় আরেক ব্যক্তি জামাল উদ্দিন লস্করের বিরুদ্ধে থানায় মামলা। এক সাধারণ ব্যক্তিকে পুলিশ ফাঁড়িতে ডেকে নিয়ে মারপিট করে হাত ভেঙে দেওয়ার অভিযোগ রয়েছে পুলিশ কর্মীদের বিরুদ্ধে। জানা গেছে, জামাল উদ্দিন লস্কর নামের এক ব্যক্তি আব্দুল লতিফ লস্করের কাছে 20,000 টাকা ঋণ দিয়েছিলেন। সেই টাকা উদ্ধার করতে না পেরে বাধ্য হয়ে পুলিশের দ্বারস্থ হয়েছিলেন জামাল। তারপর কাটাখাল পুলিশ ফাঁড়ির ইনচার্জ আব্দুল লতিফ লস্করকে ডেকে নিয়ে জিজ্ঞাসাবাদ করেন। অন্যদিকে আব্দুল লতিফ লস্করের অভিযোগ, জামাল কোনো টাকা ঋণ দেননি তাকে। বিনা কারণেই পুলিশ ফাঁড়ির ইনচার্জ ডেকে নিয়ে মারধর করে হাত ভেঙে দিয়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে সোমবার উত্তপ্ত হয়ে ওঠে কাটাখাল পুলিশ ফাঁড়ি চত্বর। শতাধিক পুরুষ মহিলারা থানা ঘেরাও করে বিক্ষোভ দেখান। তখন স্থানীয় জনপ্রতিনিধি ও পাঁচগ্রাম থানার সেকেন্ড ওসি দুদিনের সময় চেয়ে নেন ক্ষুব্ধ জনতার কাছ থেকে। দুদিনের ভিতরে আব্দুল লতিফ লস্কর ন্যায় বিচার না পেলে আবারও থানা ঘেরাও করা সহ গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন ভুক্তভোগী আব্দুল লতিফ লস্করের একাংশ গ্রামবাসীরা। কালীনগর ষষ্ঠ খণ্ডের আব্দুল লতিফ লস্করকে ফাঁড়িতে ডেকে নিয়ে অকারণে মারপিট করে হাত ভেঙে দেওয়ার অভিযোগে পাঁচগ্রাম থানায় আব্দুল লতিফ একটি মামলা দায়ের করেছেন দুই পুলিশ কর্মী ও স্থানীয় এক ব্যক্তির উপর। এজাহারে উল্লেখ, 14ই জানুয়ারি কাটাখাল পুলিশ ফাঁড়ির ইনচার্জ আব্দুল লতিফকে ডেকে নিয়ে বলেন জামালের 20,000 টাকা দিয়ে দিতে। এতে আব্দুল লতিফ কিসের টাকা জানতে চাইলে বেধড়কভাবে মারপিট শুরু করেন ইনচার্জ দীপক রঞ্জন গগৈ। এতে একটি হাত ভেঙে যায় বলে দাবি আব্দুল লতিফের। তিনি হাত ভেঙে যাওয়ার ব্যথা অনুভব করতে পেরে জল পান করতে চান। জল না দিয়ে নাজিমা বেগম নামের কনস্টেবল পায়ের বুট দিয়ে ওই আঘাতপ্রাপ্ত হাতে আবারও মারতে থাকে। খবর পেয়ে আব্দুল লতিফ লস্করের ভাই পুলিশ ফাঁড়িতে গিয়ে হাজির হলে লতিফকে ছেড়ে দেয়নি কাটাখাল পুলিশ। আব্দুল লতিফের অবস্থা সংকটজনক দেখে তাৎক্ষণিকভাবে লতিফের পরিবারের অন্য সদস্যরা ডিএসপি মারফত পুলিশ সুপার লিনা দুলের হাতে কাটাখাল ফাঁড়ির ইনচার্জের বিরুদ্ধে একটি অভিযোগপত্র জমা দেন। ওই অভিযোগপত্রের রিসিভ কপি কাটাখাল ফাঁড়ির ইনচার্জকে দেখানোর পর আব্দুল লতিফকে ছেড়ে দেন ইনচার্জ দীপক গগৈ। তারপর পরিবারের লোকজন আব্দুল লতিফকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে চিকিৎসা করান। ন্যায় বিচারের দাবিতে সোমবার শতাধিক পুরুষ মহিলারা কাটাখাল পুলিশ ফাঁড়ি ঘেরাও করতে গেলে পাঁচগ্রাম থানার সেকেন্ড ওসি, কালীনগর জিপি সভানেত্রীর প্রতিনিধি সহ অন্যান্যরা 2 দিন সময় চেয়ে নেন স্থানীয়দের থেকে। এদিন সাংবাদিক সাক্ষাৎকারে আব্দুল লতিফরা বিস্ফোরক অভিযোগ করে বলেন, জামাল উদ্দিন লস্কর কাটাখাল পুলিশ ফাঁড়িতে দালাল হিসাবে কাজ করেন। তবে সম্পূর্ণ ঘটনায় পুলিশের বক্তব্য এখনও স্পষ্টভাবে জানা যায়নি। সঠিক তদন্ত হলে আসল রহস্য বেরিয়ে আসবে বলে আশাবাদী সচেতন মহল।
কালকে 1টার সময় কাটাখালোর ইনচার্জে আমারে ফোন মারছে, মারিয়া কইছে থানাত আইবার।
তখন আমি 2টা, 1:45টার সময় আই গেছি কি থানা। আওয়ার বাদে কত সময় বইছি, এক 10-15 মিনিট হইব। বওয়ার বাদে আমারে কইছইন জিও, জামালউদ্দিনে তোরে টেকা 20,000 কইছিল নি? বলে, স্যার কইছে। বলে, তে ইগুন দেস না কি? বলে, স্যার, আমি কিয়র টেকা তারে দিতাম? আর হে 20,000 টেকা কিয়র আমারে কইতো? আমি হে পাইতো নি আমার টাইন আমি তারে দিতাম? রেট খেলা, 20,000 টেকা দিয়ে লাগিব, তার আসামি বাসায় কিতা কর? 20,000 টাকা দেওয়া লাগবো। বলে, কিয়র স্যার দিতাম আমি 20,000? কইয়াও আমারে আসামিতে গাইল এখান দিয়া লাগাইছে বাড়িয়ানি, আমি খাটর মাঝে বওয়াত আছলাম, বাড়িয়াইতে বাড়িয়াইতে আমারে লামাত ফালাইছে। লামাত ফালাইয়া আনলে তার স্টাফরে কইছে, ওগুরে সাইডো ঠেঙ্গো, দো ঠেঙ্গো আর দো আতো ধরিয়া লটকাও। ও লটকাইয়া আমারে বাড়িয়ানি শুরু করছে। বাড়িয়াইতে বাড়িয়াইতে আমি অনন বিনন করিয়ার মুখ দিয়া। এর বাদে আমার যেতু দেখছে নিয়বত মুখে আমি আত ভাঙ্গি গেছে, ভাঙ্গি গেছে কইয়া চিল্লাইয়া আমি মাটিত হুতিছি। হুতিয়া আনলে আমারে মাইর ছাড়িয়া সরিয়া গিয়া বইছে টেবুলো। আমার মোবাইলটাও নিয়া তার টেবুলর দ্বারা তুই রিসিভ করতে দেয় না। তখন নাজিমা যে স্টাফ বেটি, আমি তাইরে কইছি, "আমারে থোড়া পানি খাবাও রে বা, আমার আত ভাঙ্গি গেছে স্যার।" কইতে সময় তাই কিতা করছে, দৌড় দি আইয়া বুট জুতা দিয়া আমার আতর মাঝে লম্বা করছে, করিয়া করো আমি ঠিক করি দেইয়ার, পাড়া মারি দরিয়া আমি ঠিক করি দেইয়ার। আমি কইলাম, "স্যার, আপনে আরো ভাঙ্গি লইতরা।" কয়, "কিয়র ভাঙ্গিতো? আমি উড়িয়া তোর জুতা আছে, সিধা করিয়া উড়িয়া আমি দেইয়ার, ভাঙ্গিতো নায়। আর মাইর খাইয়া যদি কেউররে কস, তে স্যারে তোরে এখন গুল্লি করি মারবা, কেউররে কইস না।" তে আপনারার গেছে আমার ওখানো যে আপনারা আমার মাত অখান শুনইন, শুনিয়া লাস্ট টাইমে দেখছি ওই যে থানার দলাল যেগু জামাল, এই জামালর লগে ইনচার্জে কিতা তুলা হরিয়া গিয়া কিতা কানাকানি করতরা। ও কানাকানি করিয়া ওগুরে ইশারা দিয়া হরাইছইন আর আমারে ও ডাট্টা করে থইছইন। এক আধা ঘন্টা, 1 ঘন্টা পরে আমার ভাই আইছইন, আইয়া ও স্যাররে কইছইন বুলে, "আমার ভাইর কিতা অইলো?" বুলে, "তোর ভাইর কিচ্ছু অইছে না।" বুলে, "তে আমার ভাইর আত ভাঙ্গা কি, আমার ভাইয়ে কান্দে কি, আমার ভাইর এই ঘটনা কি?" এই নাজিমা কয়, আমার ভাইরেও ধমক দিছে, "হরি যা, বাড়িয়ে যা।" আমার ভাইয়ে কইছইন, "দিলাও, আমার ভাইগুরে মেডিকেল লইয়া যাই।" স্যারে নিতে চাইন না, কইছইন, "না, নিতে পারতে নায়, রাইত তোরে লেংটা করিয়া আরো বাড়িয়ানি অইতো।"
কেনে মারতা?
টেকা 20,000 দেওয়া লাগবো।
কিতার টেকা?
ও কিয়র 20,000 টেকা দিতাম আমিও জানি না, আমার গেছে তারা 20,000 টেকা ডিমান্ড করছে।
কে ডিমান্ড করছে?
স্যারে ডিমান্ড করছে।
জামাল কে?
জামাল তো স্যারে চিনইন, এগু জামাল কে?
তার বাড়ি কই?
জামালউদ্দিন লস্কর।
তার বাড়ি কই?
বাড়িও কালীনগর ষষ্ঠ।
শুনছি জামালে আপনার এগেইনস্টে কিতা একটা মানে এফআইআর দিছেন থানা, কিতা এফআইআর?
ইখান আমি জানি না কিতা এফআইআর দিছে, ইখান আমারে স্যারে কইছে না। আমারে খালি কইছে জামালে টেকা 20,000 তোরে কইছে।
এখন আপনি কিতা চাইন?
এখন বাদে বার করলা কিলা?
এখন আমি আমার দেখো আত পা ভাঙ্গিয়া গুড়া করিলিছইন। আমার কোমর নাই, লাড়ি নাই, আমার আত নাই, আমার অতগু ফুয়া ফুড়ি আমি কিলা বাঁচাইতাম? আর বাদে আমার ভাইয়ে ও মুরব্বী আরো দুই একজন লইয়া এসপি ডিএসপি স্যারর গেছে গিয়া ও তারা একটা কপি আনছে, রিটেনলি কপি আনিয়া দিয়া।
আজকে গেছেন?
হ্যাঁ?
আজকে গেছেন?
কালকে গেছেন, কালকে যেদিন মাইর হইছে এদিন।
মাইর কবে হইছে?
14 তারিখ। কালকে, গতকাল 14 তারিখ, শনিবার আসলো না রবিবার? রবিবার আসলো কালকে। তে আমি কই, আমি প্রশাসন বা আমার ডিএসপি, এসপি স্যারদের ধন্যবাদ জানাই যে তারা আমার একটা সাহায্য করছে, তারা আমার সাহায্যকারী, তারা একটা কপি দেওয়ায় আমার জান বাঁচিছে। আমার ভাইয়াইন্তে আইয়া মোরে রাইত মেডিকেল লইয়া গেছেন সন্ধ্যা বাদে।
এখন আমরা
এখন আপনার দাবি কিতা?
এখন আমার দাবি অইল, ওই যে বড় স্যারর নাম কিতা, দীপক গগৈ, তাইন আর নাজিমা যে স্টাফ বেটি, তান তানোর সাসপেনশন আমি চাই। আমি ইখান পুরা হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমি কই, আমরা আসামর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমার বিনম্র অনুরোধ যে আমার ওখানটা গরিবর সুবিচার আমি উপযুক্ত চাই।